কবিতার নাম স্মৃতিগুলো সুধা মেখে অবসরে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তোমাকে না হয় দূর থেকে দেখি রোজ, হৃদয়ে কতটা জমির জরিপ করি, ভালোবাসাগুলো তুলে নেব গোধূলিতে, আধারের আগে আবেগের হাত ধরি। এসব গল্প অবহেলা থেকে ভয়ে, যদি হারাও দূরে কোনো ছায়াপথে, যদি পরাজয় আসে খুব তাড়াতাড়ি, দেখা হবে না আর কোনো দিনও মাঝরাতে। ভাবনার বশে শূন্য আকাশ তখন, সব কথাগুলো উজ্জ্বল রবে মনে, ব্যথাহীন মন পাবে না কখনো জীবন, ভালো থাকাগুলো ছুঁয়ে যাবে দিন গুনে। হারানোর ভয়ে রোজ হেরে যাবে মন, অশ্রুর ধারা জলছাপ হবে বুকে, স্মৃতিগুলো শুধু সুধা মেখে অবসরে সব কথা বলে দেবে মহাসুখে। আমিও সুখ ছুঁয়ে দেব কিছু কিছু, যে সুখেরা কেটেছে মনেতে গভীর দাগ, তাকে ভালোবেসে কিছু পাবো অবশেষে, সেই বিশেষণের বিশেষ এক অনুরাগ। নমস্কার।